আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আবারও চলে আসছি রঙের মেলা টুতে, এটা ইসলামপুরে কিন্তু। তো আমরা আজকে কিছু আপনাদের আবার নতুন কিছু কালেকশন দেখাবো, যেগুলো ঈদ কালেকশন পাবেন আপনারা। এখানে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু হোলসেল নিতে পারবেন। আর যারা খুচরা নিতে চান কিন্তু তারা আসলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এখান দেওয়া অনেক অসম্ভব হয়ে যায়, কারণ অনেক হোলসেল কাস্টমার থাকে। তো আপনারা কিন্তু আমাদের পেজে যোগাযোগ করবেন, Pothe Ghate dot com. আমরা স্ক্রিনে যে পেজটা দেখতেছেন এই পেজে যোগাযোগ করলে আমরা এখন ঢাকার ভিতরে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব। তো আমরা অ্যাট ফার্স্ট যা দেখাবো এই ডিজাইন দেখাচ্ছি আমরা। সামনের পার্টটা অনেক সুন্দর হবে কিন্তু দেখেন আপনারা, এই কাজটা কিন্তু পাবেন আপনারা, অনেক সুন্দরভাবে কাজটা করা আছে। ব্যাক পার্টটা দেখো, ব্যাক পার্টটা প্লেন থাকবে দেখেন, সেম ডিজাইনেরই। হাতাটা দেখেন, এই যে হাতাটা থাকবে, এটা কিন্তু রেডিমেডের হাতা থাকতেছে, আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারবেন। এই যেটা হবে আপনার, এটা প্লাজো সালোয়ারটা হবে দেখেন, অনেক সুন্দর হবে কিন্তু, সেম ম্যাচিং করা, ম্যাচিং করা সালোয়ারটা পাবেন। হুম, ওনারা দেখো, এই যে ওনাটা হবে, ওনাটা হবে কিন্তু আপনার পিওরের ভিতরে, অনেক বড় হবে ওনাগুলো। প্রাইসটা প্রাইসটা কেমন থাকবে? এটা এগারোশো টাকা নিতে পারবেন আপনারা। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে, অনেক গর্জিয়াস হবে। দেন বুকের কাজটা কিন্তু দেন, এমব্রয়ডারি কাজটা আছে অনেক সুন্দরভাবে, অনেক সুন্দর হবে। এবং নিচের প্যানেলেও কিন্তু কাজটা থাকতেছে। এবং হাতা দেখেন, হাতাটা প্রিন্টের হবে, অনেক সুন্দর হবে হাতাটা। হুম, এই যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু প্রিন্টের ভিতরে পাচ্ছেন, অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা। এই যে ওড়নাটা হবে দেখেন, ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না অনেক বড় বড় হবে, নমাজের জন্য অনেক ভালো হবে। যারা নমাজ পড়েন তাদের জন্য খুবই ভালো হবে ওড়নাগুলো, ওড়নাগুলো অনেক বড় হবে, মাঝে মাঝে চুমকি বসানো আছে কিন্তু ওড়নাগুলো। আর সালোয়ারটা হবে কিন্তু অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ অ্যাশের ভিতরে সালোয়ার। প্রাইসটা কেমন থাকবে ভাইয়া? এটা আটশো টাকা নিতে পারবেন আপনারা। আরেকটা ডিজাইন, এটাও নিউ ডিজাইন হবে দেখেন, অনেক সুন্দর হবে ডিজাইনটা। এটা ফ্রন্ট পার্টটা হবে দেখেন, আর নিচে কিন্তু আপনার লেস দেওয়া আছে অনেক সুন্দর করে। এই যে ব্যাক পার্টটা হবে এটা, ওড়নাটা দেখো, ওড়নাটা হবে এটা, এই যে এটা ওড়না হবে, অনেক সুন্দর হবে কিন্তু, অনেক ওড়নাগুলো অনেক বড় হবে, আপনি বড় বড় ওড়না পাচ্ছেন, অনেক বড় হবে। সালোয়ারটা এক কালারের ভিতরে থাকবে। এটার প্রাইসটা কেমন হবে ভাইয়া? এটা ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন আপনারা। দেখেন এটা কটনের ভিতরে হবে কিন্তু, অনেক সুন্দর হবে ডিজাইনটা। দেখেন নিচে প্যানেলেও কাজ আছে, আর বুকে কিন্তু অনেক সুন্দরভাবে কাজটা করা আছে কিন্তু দেখেন। এই নিচে প্যানেলটা দেখেন আপনার, অনেক সুন্দর কাজটা হবে কিন্তু। হ্যাঁ, এটা ব্যাক পার্ট হবে, ব্যাক পার্টটা থাকতেছে কাজের ভিতর, সেটার ভিতর থাকবে, অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা। কটনের ভিতর পাবেন এগুলো। হাতাটা দেখেন, কিন্তু কাজ থাকতে দেখেন, হাতাটাতেও আপনার কাজ। ফ্রন্ট পার্ট নিচে প্যানেলটা দেখেন, প্যানেলে কিন্তু লেস দেওয়া আছে, অনেক সুন্দর হবে লেসটা দেওয়া আছে। এই যে ওড়না হবে কিন্তু এটা দেখেন, অনেক সুন্দর হবে।
ওনাগুলো কিন্তু কটনের হবে, একটা হান্ড্রেড পার্সেন্ট কটন, কটনের ভিতরে পাবেন এগুলো। আর সালোয়ারটা হবে, এর প্রাইসটা কেমন হবে? নয়শো টাকা বলতে পারবেন। আর আপনাদের আবারও বলে রাখতেছি আমি কিন্তু একটা কথা, যে যেটা হবে আপনাদের যারা আপনারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিতে চান তারা কিন্তু আসলে দোকানটা যেহেতু আপনাদের এটা পাইকারি দোকান, এখানে সবাই দিতে পারতেছে না, তো আমাদের পেজে লক করবেন আপনারা, Pothe Ghate ডট কম যে পেজটা আছে পেজে লক করলে আপনাদের আমরা ঢাকার ভিতরে কিন্তু আপনারা হোম ডেলিভারি দিয়ে দেবো। এটা কিন্তু আরেকটা কালার, আরেকটা ডিজাইন হবে, দেখেন প্রিন্টটা কিন্তু চেঞ্জ হবে, নিচে লেজ আছে এটার। হুম, এই যে ব্যাক পার্টটা হবে, এটা ব্যাক পার্টটা হবে, এটা নিচে ব্যাক পার্টের নিচেও কিন্তু প্যানেলের কাঁচা থাকবে, লেজ দেওয়া থাকবে, হাতা হবে এটা। হুম, দেখেন এটা ওড়না হবে, ওড়নাটা কিন্তু বিশাল হবে। দেখেন ওড়নাগুলো প্রত্যেকটা ওড়নায় অনেক বিশাল হবে। এটা কাজ করা হবে, আমরা এই কাজটা দেখতেছেন আপনার অনেক বড় হবে কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর হবে এটা। এটার প্রাইস কেমন থাকবে? হাজার পঞ্চাশ টাকা দিতে পারবেন আপনারা। দেখেন কিন্তু কিন্তু আপনারা হাজার পঞ্চাশ টাকা দিতে পারতেছেন। এই যে আর ডিজাইন হবে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা, অনেক গর্জিয়াস। দেখেন নিচে কিন্তু আপনার স্টোনের কাজ থাকতেছে একটু, যে প্যানেলটা হবে এটা কারচুপির কাজ, হ্যাঁ কারচুপির কাজ হবে। এটা ব্যাক পার্টটা থাকে, এই যে হবে এটা হাতা, এই সাইডটা আপনি হাতা করতে পারবেন, হাতাতেও কাজ থাকবে দুইটা। এটা কটনের ভিতরে, এটা সালোয়ারটা হবে দেখেন, এই যেটা আপনাদের ওড়নাটা হবে অনেক সুন্দর হবে কিন্তু। লেখেন নয়শো টাকা করে নিতে পারতেছেন আপনি, নয়শো নিতে পারবেন আপনারা। দেখো ওটা খুলছেন, দেখো হ্যাঁ দেখ হলুদের ভিতর যারা চান এটা অনেক গর্জিয়াস হবে। দেখেন এই যে হলুদের ভিতরে হবে অনেক গর্জিয়াস হবে, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর হবে কিন্তু, হলুদের ভিতর থাকতেছে। যেটা হবে আপনার ফ্রন্ট পার্টটা হবে এটা, এটা ব্যাক পার্টটা হবে দেখেন অনেক সুন্দর হবে কিন্তু, ব্যাক পার্টটা অনেক সুন্দর হবে। কালার হবে কয়টা করে এগুলো? তিনটা কালার। এটা হবে আপনার সালোয়ারটা হবে, ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে। এই যে ওড়নাগুলো হবে, ওড়নাগুলো কিন্তু অনেক বড় হচ্ছে, আপনাদের আগে বলতেছি ওড়নাগুলো অনেক বড় বড় ওড়না পাচ্ছেন আপনারা। সাইডেও কিন্তু প্রিন্টের কাজগুলো থাকতেছে। এটার প্রাইস কত? এটা সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। যারা ডিজাইন দেখে এটা কিন্তু অনেক সুন্দর হবে। এই যেটাও কিন্তু অনেক সুন্দর হবে কাছে দেখেন আপনারা, ব্যাক পার্ট দেখেন, এটা ব্যাক পার্টটা হবে, হাতারা হাতারা একটু স্টিচ করা হবে দেখেন অনেক সুন্দর হবে, ডিজাইন করা আছে।
সালোয়ার হবে, আর সেটার ভিতরে ওড়নাটা হবে, সেটার ভিতরে ওড়নাটা পাবেন। দেখেন অনেক বড় হবে কিন্তু সুন্দর হবে। আর প্রাইসটা থাকবে সেম। এটার প্রাইস কত?
একটু বাড়ে কমে।
এটা কিন্তু আরো ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা, দেখেন আপনারা। এটা ব্যাক পার্টটা হবে, কালার হবে কিন্তু তিনটা। এটা হাতাটা হবে, এখান থেকে হাতা চলে আসবে। যে ওড়নাটা হবে দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে কিন্তু, হ্যাঁ ওড়নাগুলো অনেক বড় হবে, দেখতেছেন আপনারা, অনেক বড় হবে, খুবই ভালো হবে এগুলো। দেখেন অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা, এই যে অনেক সফট হবে। আর সালোয়ারটা হবে এটা। প্রাইসটা থাকতেছে তার নয়শো, নয়শো টাকা করে দেওয়া পারবেন আপনারা এগুলো।